এই তোর শরীরের আবার মোবাইল কমে গেছে কেন? আবার তাড়াতাড়ি যা নাকি কুলাইতেছে না।
তোর এরম গেরা উঠছে তাই না শেষ হয় না জামাক মারবি নাই তুই।
মারবে।
ওই আপনি বেটার কাম দেন স্যার স্যার নিয়ে যেতেছে।
দেখছা এই শালা বেটা শালাক নিয়ে তো পারা গেছে না, শালার মানে কুরকুরি উঠছে বেশি। হ্যাঁ নামছে দেখি, এই খারা খারা খারা, এই খারা, এত স্পিড আগে থুয়ে গেছে, আমরা কেবা করে যাবো এত ইগরা।
নন তাড়াতাড়ি নন।
বাইরে
হ্যাঁ
বিয়া করবি আর কি বাদ?
কি কইছে তুই যেভাবে শেষরা নিয়ে আসতেছিস আমাক মনে হয় যে তুই আবার কি বানি না জানি করবার যেতেছিস, সামান্য বিয়া করবার যার আমার তাই শেষরা নিয়ে যেতেছিস।
দেই দেই আমার তো ভালো থাকে না।
হ্যাঁ বাল দিমু বলে বাল থাকে না, বাল থাকে না,
no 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 no,
এই বুড়া বয়সে পেটের মধ্যে গ্যাস হয় রে। কেরে নাতি সারা কোন যাস?
হাই শালির বুড়া যা বিয়া করবার গেছে।
অবা করিস না, বুড়া মানুষ মরে যাবো গা, তুই যে ধমক দিছিস।
এই বুড়া মিশে তুমি ওরকম ব্যবহার করে? হ্যাঁ কে ভালো ভালো কথাই তো হোস করছে, কইলি আজ বিয়া করিবার গেতেছি।
শালি শালি ভালো না তো।
দাদা দাদা আপনি যান, আপনি যান।
সুতমা রানী তুই যা, তোর বউকে আমি তাবিজ করে হলি বিয়ে করবো এই বুড়া বয়সে।
শালের বুড়া কয় কি রে, শালা একটু পক্ষে কেটে দেবো। এই
চোখ কাছে বাচ্চা আছেন নি গো?
সোনা করে বাড়ি বাড়ি পাইছি গো।
মানে শোনা শোনা ঘুরে ঘুরে
না না না, আর কম না, আর কম না, আর কম না। সোনা কোনে তুমি?
তুই কমে না বলে রাস্তা মানে বুড়া মানুষ দিলে তারপর ধরস আর বাড়ির মধ্যে আসার আগে তুই শোনা কোনে তুমি ভদ্রলোকের মধ্যে থাকিস।
ন ন আমি দেখবো, আমার ভালো থাকতেছে না।
কে রে গো? ও তোমরা আসো, আস্তে এসে খাড়া হয়েছেন কে? বুঝছেন?
হ্যাঁ বসো,
এই তোমরা এখানে বসে আছো, গেদা ঘুম গেল,
ওই যে শালার কাম দেখছা
তোমরা মান সম্মান থুইবা না যা দেখি।
কি মজা লাগে এরকম বালটা কি তুই আমি গেতাইছি।
এ বাস্তা তোমরা কি করো গো ঘরের মধ্যে?
এই যে আনতেছি।
আরে পাশে দিস. ও পানি খেবার গেছিলাম। আব্বা তুমি এখনো যাওই না, যাও গা।
বাহ বাহ,
এ বাজান কে
বেটা না বাড়ি বিলে যাবার কইলা,
আপনার বেটা উঠছে বিয়ার কুরকুরি আবল তাবল বেসাল বাড়তেছে। আসেন।
তোমার মতি গতি আর কিছু দিশা পাই না।
এই তুই আর আমার যাবার কসকা।
এই পক্ষের বুড়া থাকে কি করবো, আর মতি গতি আমি জানি না। আর কতক্ষণ পরে আমার বইক নিয়ে বলাবো,
এই তুই আমার বসে দে।
থাকে যদি খারাপ থাকে।
তো কথা যা আপনার না হয় কি হয়েছে গো?
আর কোন না গো ভাইস্তে, হুকনা বারে না উঠতে গেলে আমার নাকটা বোঝা হয়ে গেছে গাছ। এখন আর চোখ কাছে থাকবেন না, বোঝা চাচা কই।
ও বলি চাচা, আপনার চোখ বসো চাচা করে করো, তাহলে বিয়ের আলাপ সালাপ পারেন।
আমি আর কি কমু বাইস্তা, ঘরে একটা বুড়া কুমুর আছে, তাহলে তোমরা অল্প বসো, আমি ডাক দেই। আব্বা এসেছে।
কি হয়েছে গেদা, এত চেঁচামেচি করস কে? আরে জিল্লে কারা?
তুমি দিনে দিনে বুড়া হইতেছাও আর সব ভুলে যাও। তোমাকে ওই দিন কেন কইলাম যে ফাতেমার বিয়া, সেখানে খারাপ হও, ঘরের মধ্যে খালি বসে থাকো, খাড়া থাকো।
এই গেদা, তোরা যে বসে হইছাস, বুড়া মানুষটা খাড়া করা থইছাস, এলে কি তোকে রাখকেল? তোকে কি ইল্লাই শিখেছিলাম?
তোমাক যে কইলাম ফাতেমাক দেখতে আসবো, এটা চ্যাংড়াটো এটো,
হ্যাঁ হ্যাঁ, কোন এই চশমাটা কো দেহি।
দেখবো তো দেখবো।
এই মারানির পড়া, এই যে আমি হেনে মানুষ চেনা বাস না নাকি?
আমি না
না ঠিক আছে।
তাহলে তুমি এনে খার থেকে হলো কি কি আলাপ আলোচনা হয়।
নাতিন জামাই, আপনার নাম কি?
পকি আলির বুড়া করে কথা আরো হুন মন
না, নাতিন জামার নাম ঠিকই আছে। আমি গেলাম, বিয়া দিয়ে কাম শুরু করো।
বাইস্তা জামাই কি সিগারেট টিগারেট খায়?
আপনি জিজ্ঞাসাবাদ করেন।
এগো বাবাজি, সিগারেট টিগারেট খান কি?
শিকার খাইবেন? এই যে নেন ধরেন,
সিগারেট আপনি দিনের মধ্যে কয় প্যাকেট খান?
তাও মোটামুটি 15-20 প্যাকেট।
15-20 প্যাকেট মাত্র, যে দিতে না বেশি চলবো। তাহলে বাবাজি আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার কত?
আমার ইনস্টাগ্রামের ফলোয়ার 1,04,000।
মাত্র 1,04,000, গেদি দিতে না 2 লাখ চলবো। তাহলে আপনার পড়াশোনা?
আমার পড়াশোনা হয়েছে পানি পাস।
তাহলে বাবা তুমি কি কও?
পকি
তা জামাই, আমি তো জানি আপনার নাম পক্কি।
হালাই কয় কি,
তুমি বললে বাদ দাও, বেলে কিছু হোস করো নি, হোস করো।
হ্যাঁ তা জামাই আরবি পুরা কোথা নি?
আরবি পড়াত পুরাই পাস।
এই পহেলা কলম এটা কোনছে?
কলমা তো এবার লা ইলাহা, বাড়িত কেউ আছে নেই গো, কিছু মিছু দেন।
ওই শালা কি করছিল মানুষ বিজনেসের কথা সব করতে চাচ্ছে এনে। হ্যাঁ
তা নাতিন জামাই কলেমার তো সবই বুঝলাম, লাস্টের জ্বালা তো বুঝলাম না।
আর কইও না গো দাদা, এখানে বাংলা মিশাল দিছি।
না না, আমি আমার সোনাকে এই মানুষের বিয়ে দিব না।
ওই শুয়ে বাচ্চা ঘোরা, তোর কবে কার শোনা বাচ্চা,
র ভাই, র র র, শান্তি শান্তি।
এই চাচা, এই শোনেন শোনেন,
দাদা আপনি বলেছেন কে?
আগাআগি করে নাতিন জামাই।
আইরে ভয় খাই গো।
তা আপনি যেটা ভাবছেন ওটা খারাপ না, ওর পোলাক লন্ডনে পড়াইছি, ওই চুলে বাল খয়
হ্যাঁ, ও
বুঝছেন?
এই যে বাবা তুমি বললে বাদ দাও, ওই যে ফাতেমা নিয়ে এসো, নিয়ে এসো
না ঠিক আছে।
হ্যাঁ
দেখো।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসেন, নিয়ে আসেন, হট করে নিয়ে আসেন।
তাহলে দেরি করেন না, আইনে এলা দেখান।
তাড়াতাড়ি যা, যাই রে বুড়া। ও আমার সোনা কয়সে
হ্যাঁ শোনা,
সোনা
ভালো লাগছে না?
হ্যাঁ, বড়িয়া বড়িয়া।
তাহলে কি কি করে লাগবে কর দাও।
কমেন্ট করা লাগবো, সাবস্ক্রাইব করা লাগবো, শেয়ার করা লাগবো,
তার পাশে আরো
লাইক করে না,
লাইক করা লাগবো, হাই।
লাইক করা লাগবো। তাহলে শোনা কিছু কও।
তারপরে বটম ডাবল নাকি।
ম্যাডাম দাদা
সবই তো বুঝলাম, পক্ষী টকি।
কি কি তো পার্ট 3 লাগলি গেল কমেন্টে কোন আর কি কি মানে কমেন্ট কো।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুরা আপনারা আর কি কমু, ভিডিওটা তো ফাটাফাটি হয়ে গেছে গা। আপনি পার্ট থ্রি তো আপনাদের ইচ্ছা, আপনারা যদি কোন বানান আমরা একদম রেডি।
উড়া ধরা বানাই দিম একদম।
তাহলে।
এই যে আমি আর আমার সোনা আছি।